নমস্কার বন্ধুরা, TNM Educare চ্যানেলে সকল দর্শককে স্বাগত জানাই। এই মুহূর্তে যে আপডেট নিয়ে আপনাদের সামনে শেয়ার করতে চলেছি তা হলো দু হাজার বাইশ primary tet প্রশ্নভুল মামলা। আপনারা সকলেই জানেন যে এই প্রশ্নভুল মামলাটি দীর্ঘদিন ধরে কলকাতা হাইকোর্টে কখনো সিঙ্গেল বেঞ্চে, কখনো ডিভিশন বেঞ্চে চলছে। এই মামলাটি শেষ পর্যায়ে এসে পৌঁছেছে। কেবলমাত্র এক্সপার্ট কমিটির রিপোর্ট জমা দিলেই এই মামলার নিষ্পত্তি হবে বলে জানা যাচ্ছে। প্রাথমিক শিক্ষা পর্ষদ এই এক্সপার্ট কমিটির মধ্যে অন্যতম, কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ কেন এই এক্সপার্ট কমিটির রিপোর্ট জমা করছে না কলকাতা হাইকোর্টে? এই এক্সপার্ট কমিটির রিপোর্ট জমা করলেই এই প্রশ্নভুল মামলার নিষ্পত্তি হবে বলে জানা গিয়েছে। এই দু হাজার বাইশ primary tet প্রশ্নভুল মামলার মূল মামলা অর্থাৎ ম্যাট নশো সতেরো এই মামলাটি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের ডেলি কজ লিস্টে লিস্টেড হয়েছে শুনানির জন্য। প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে জানা গিয়েছে, এই যে এক্সপার্ট কমিটির রিপোর্ট তা আজকে কলকাতা হাইকোর্টের জমা করতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। কেননা প্রাথমিক শিক্ষা পর্ষদ নতুন টিচার রিক্রুটমেন্টের জন্য তেরো হাজার চারশো একুশ জন যে শূন্যপদের বিজ্ঞপ্তি জারি করেছে, সেই শূন্যপদের বিজ্ঞপ্তি প্রসেস চালানোর জন্য এই মামলাটি নিষ্পত্তি হওয়া একান্ত প্রয়োজন। এবার আসুন দেখে নেওয়া যাক ম্যাট নশো সতেরো এই মামলাটি কখন কলকাতা হাইকোর্টে শুনানির জন্য উঠতে চলেছে। Daily cause list for Monday the twenty seven October দু হাজার পঁচিশ, court number eleven, first floor, main building, division bench at ten thirty A M. Honourable Justice Tapabrata Chakraborty and Honourable Justice Ritabrata Kumar Mitra. Serial number nine MAT নশো সতেরো অফ দু হাজার চব্বিশ, West Bengal Board of Primary Education and others versus Mousumi Mitra and others. Mat নশো সতেরো এই কেসটি আজকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মাননীয় বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং মাননীয় বিচারপতি ঋতব্রত কুমার মিত্রর বেঞ্চে সিরিয়াল নম্বর নয়ে এই কেসটি সকাল সাড়ে দশটার দিকে উঠতে চলেছে। এখন দেখা যাক কলকাতা হাইকোর্ট থেকে কি নতুন আপডেট উঠে আসে, সেদিকে আমাদের নজর থাকবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই মামলার সঙ্গে জড়িত যে কোনো ধরনের আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।